কাউকে এমন কথা বলো না যাতে সে কষ্ট পায়। তুমি হয়তো হাসি খুশি আছো, কিন্তু খোঁজ নিয়ে দেখো সে অনেক কষ্ট নিয়ে আছে। কারো জন্য নিজেকে এক বিন্দু পরিবর্তন করা উচিত নয়, নিজেকে নিজের মতো করে সাজান। কেউ ভালো না বাসলেও অন্তত ঘৃণা করার সাহস পাবে না। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভিতরটা কুড়ে কুড়ে খায়। সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত। মিথ্যে দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত। চরিত্র খারাপ হওয়ার চাইতে রুচি খারাপ হওয়া বেশি ভয়ঙ্কর। চরিত্র ঠিক করা যায়, কিন্তু রুচি ঠিক করা যায় না। হিংসুক মানুষের মনে শান্তি কম, কারণ সে অন্যের শান্তি দেখে জ্বলতে জ্বলতে নিজের শান্তি পাওয়ার টাইম পায় না। জীবনটা একদম বইয়ের পাতার মতো, যতই উল্টাবে ততই নতুন কিছু শিখবে। সময়ের সাথে সাথে বৃদ্ধি পায় বয়স, আর বয়সের সাথে সাথে বৃদ্ধি পায় দায়িত্ব। একা থাকার মানে একাকিত্ব না। তোমার কাছে একাকিত্ব মানে কি? যার কেউ নেই সে একা না, কেউ কারো না, সে একা। যদি কেউ আপনার সম্পর্কে পুরোপুরি জেনে যায়, তাহলে দুইটা জিনিস ঘটবে। হয়তো সে আপনার সাথে সারা জীবন থেকে যাবে, আর না হয় সে আপনাকে এমনভাবে কষ্ট দিয়ে যাবে যেটা আপনার সারা জীবন মনে থাকবে। মানুষের জন্ম হয় একবার, আর মৃত্যু হয় বহুবার, বহুভাবে বহু জনের দ্বারায়। অযোগ্য কাউকে যদি যোগ্য বানান, সে যোগ্য হয়ে প্রথমেই আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে। এটাই বাস্তব। পাতা ঝরার আগে পাতার রং বদলায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। হাজারো কষ্ট নিয়ে ভালো আছি বলা মানুষগুলো কখনো স্বার্থপর নহে।
এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, আবার কারো মনুষ্যত্বের। পৃথিবীতে সত্যিই কেউ কারো নয়। স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। যে কম বোঝে তাকে হয়তো বোঝানো যায়, কিন্তু যে ভুল বোঝে তাকে সহজে বোঝানো সম্ভব নয়। অপেক্ষা হলো শুদ্ধতম ভালোবাসার একটি চিহ্ন। সবাই ভালোবাসি বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসা প্রমাণ করতে পারে না। অতিরিক্ত ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ, যার শাস্তি আপনাকে আপনার প্রিয়জনটাই দেবে। প্রতিদিন মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমের সময় সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য থাকবে ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। যদি তুমি সময়কে নষ্ট করো, তো এমন একদিন আসবে সময় তোমাকে নষ্ট করবে। বন্ধুরা, ভিডিওর কথাগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করুন, আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।